চাকরি বা প্রেম কিছুই জুটছে না, কি করবেন বুঝতে পারছেন না। আপনার জন্ম নক্ষত্র অনুযায়ী বিশেষ কিছু কাজ করলে এই সমস্যা সমাধান হতে পারে, তা আমরা আজ এই ভিডিওতে আলোচনা করব। তার আগে বলে রাখি, কারো জন্মকুণ্ডলী বিষয়ক কোনো পরামর্শের বা কোনো জিজ্ঞাসা থাকলে বা বিবাহের ক্ষেত্রে কুণ্ডলী মিলানোর কোনো প্রয়োজন মনে করলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুযায়ী নক্ষত্রের ভূমিকা গুরুত্বপূর্ণ। জ্যোতিষশাস্ত্রে বিভিন্ন গ্রহের প্রতিকার আমরা কিন্তু সাধারণত করে থাকি, কিন্তু নক্ষত্র সংক্রান্ত প্রতিকার খুবই কম করা হয়। নক্ষত্রের প্রতিকার করতে গেলে খরচ কিন্তু খুব নামমাত্র। খরচ নামমাত্র হলেও চিন্তার কোনো ব্যাপার নেই, এখানে কিন্তু কার্যকারিতা কিন্তু যথেষ্ট আছে। প্রত্যেকেই আমরা তাদের জন্ম নক্ষত্র অনুযায়ী সামান্য কিছু দৈনিক ক্রিয়াকলাপের মাধ্যমে জীবনের অকল্পনীয় শুভ পরিবর্তন আসতে পারে বা আমরা আনতে পারি। একটি বিষয় সবসময় মনে রাখা উচিত যে এই গ্রহ বা নক্ষত্রের কাজ কিন্তু একদিন বা দুদিন করলে তা সম্পন্ন হয় না, কমপক্ষে তিন মাস বা তার অধিক করলে তবেই এই নক্ষত্রের প্রতিকার আমাদের জীবনে সুফল এনে দিতে পারে। আজ আমি কয়েকটি নক্ষত্র নিয়ে আলোচনা করব। যেমন আপনার জন্ম নক্ষত্র যদি মূলা হয় তবে তার অধিপতি হল কেতু, আর আপনার জন্ম নক্ষত্র মূলা হওয়ার কারণে আপনি রাক্ষসগণ। আপনি যদি প্রতি মঙ্গলবার করে এগারোটি লেবুর মালা তৈরি করে কালী মন্দিরে গিয়ে দান করুন এবং ফিরে আসার সময় কোনো কুকুরকে খাবার দিন। এইভাবে তিন মাস চালিয়ে গেলে আপনার কর্মক্ষেত্রে বা বিভিন্ন কাজে আপনি সফলতা আনতে পারেন। আপনার জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া নক্ষত্র হয় তাহলে তার অধিপতি শুক্র। জন্ম নক্ষত্র পূর্বাষাঢ়া হওয়ার কারণে আপনার গণ হলো নরগণ। আপনি যে কোনো অলঙ্কার, মণিরত্ন বা অলঙ্কার আদি সম্পন্ন পোশাক পরিধান করুন। এছাড়া লক্ষ্মীনারায়ণ মন্দিরে হলুদ মিষ্টান্ন যেমন পোলাও জাতীয় কিছু বা প্রসাধনী সামগ্রী, আলতা হতে পারে, সিঁদুর হতে পারে, এইগুলো দান করুন। আপনার শুভ দিন আসবে, সাফল্য এগিয়ে আসবে। আপনার জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া নক্ষত্র হয় তবে আপনি তার অধিপতি হল রবি গ্রহ। জন্ম নক্ষত্র উত্তরাষাঢ়া হলে আপনি নরগণ। আপনি আপনার কাছে যে কোনো দাতাল হাতি ছবি আপনার মানিব্যাগে রাখুন বা আপনার সঙ্গে রাখুন। আপনি প্রায়ই ওই ছবিটি বের করে দেখুন, আপনার সাফল্য আসবে। এছাড়া এই উত্তরাষাঢ়া নক্ষত্রের মকর রাশি, উত্তরাষাঢ়া নক্ষত্র জন্ম নক্ষত্র এবং রাশি যদি মকর রাশি হয়, সেই সমস্ত জাতক বা জাতিকারা নবগ্রহ মন্দিরে হোমকালে কালো তিল দান করুন হোমে। যে কোনো একটি শনিবার, এইভাবে মাসে চারটি শনিবার, তিন মাসে বারোটি শনিবার পালন করুন, আপনার সৌভাগ্য আপনাকে ধরা দেবে। উত্তরাষাঢ়া নক্ষত্র জন্ম নক্ষত্র কুম্ভ রাশির জাতক জাতিকারা গণেশ মন্দিরে মিষ্টান্ন দান করুন এবং হাতিকে মিষ্টান্ন খেতে দিন, আপনার শুভ ফল আসবে। শ্রবণা নক্ষত্র যাদের জন্ম নক্ষত্র অধিপতি চন্দ্র, আপনার জন্ম নক্ষত্র শ্রবণা হওয়ার কারণে আপনি দেবগণ। আপনি প্রতি শনি এবং মঙ্গলবার সপ্তাহে দুদিন করে অশ্বত্থ গাছের নিচে তিলের প্রদীপ জ্বালান এবং ভগবান বিষ্ণুর পূজা করুন বা তাকে ধূপকাঠি এবং মোমবাতি দিয়ে তার কাছে আপনার মনোকামনা নিবেদন করুন, আপনার সৌভাগ্য অবশ্যই ফিরবে। আপনার জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা নক্ষত্র হয় তবে তার অধিপতি চন্দ্র এবং আপনি হলেন রাক্ষসগণ। তাহলে আপনি শনিবার, যে কোনো শনিবার আপনি পিঁপড়েদের গুড় খেতে দিন এবং সম্ভব হলে ময়ূরকে খেতে দিন। আপনার শুভ দিন বা শুভ ফল মিলবেই মিলবে। আপনার জন্ম নক্ষত্র যদি শতভিষা নক্ষত্র হয়, তাহার অধিপতি হল রাহু। জন্ম নক্ষত্র শতভিষা হওয়ার কারণে আপনার গণ হবে রাক্ষসগণ। আপনি কালো তিল এবং কিছু চিনির এবং কিছু আটা মিশ্রণ তৈরি করে সেই মিশ্রণকে পিঁপড়েদের খাওয়ালে আপনার অবশ্যই শুভ ফল মিলবে। এছাড়া যদি জন্ম নক্ষত্র পূর্ব ভাদ্রপদ হয়, তার অধিপতি বৃহস্পতি, আপনার গণ হবে নরগণ। প্রতিদিন কাজ সেরে, প্রতিদিনের কাজ প্রতিদিন সেরে ফেলুন এবং আপনি যে কোনো লোহার বস্তু মন্দিরে দান করুন এবং মন্দিরে হলুদ মিষ্টান্ন দান করুন, আপনার শুভ ফল মিলবে, আপনার মনস্কামনা পূর্ণ হবে। আপনার জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ নক্ষত্র হয়, আপনার ওই নক্ষত্রের অধিপতি শনি এবং আপনার গণ হবে নরগণ। আপনি নীল হলুদ এই রঙের বস্ত্র ধারণ করুন। অধিকাংশ সময় নীল হলুদ রঙের বস্ত্র পরা অভ্যাস করুন এবং জোড়া কলায় মধু মাখিয়ে গরুকে খেতে দিন, লক্ষ্মী গণেশকে পদ্ম ফুল অর্পণ করুন, আপনার অবশ্যই মনস্কামনা পূর্ণ হবে, শুভ দিন অবশ্যই ফিরবে। আপনার জন্ম নক্ষত্র যদি রেবতী নক্ষত্র হয় তাহলে আপনার নক্ষত্রাধিপতি অধিপতি বুধ, আপনার গণ হবে দেবগণ। আপনি গণেশ মন্দিরে সবুজ মিষ্টি দান করুন, গরুকে সবুজ মুগ অথবা সবুজ ডাল খেতে দিন। এছাড়া পায়রাকে খেতে দিন। অবশ্যই পায়রাকে কিন্তু বাড়িতে বা বাড়ির উঠোনে বা ছাদে দেবেন না, বাড়ির বাইরে পায়রাকে খেতে দিন, আপনার শুভ ফল মিলবে। এছাড়া আরেকটি কথা বলে রাখি, অবশ্যই খেয়াল রাখবেন, শতভিষা নক্ষত্রের প্রতিকার এবং চন্দ্র শতভিষা নক্ষত্রের অবস্থানকালে শুরু করলে শীঘ্র ফল আপনি প্রাপ্তি হবেন। অন্যান্য নক্ষত্রের প্রতিকারের ক্ষেত্রে শুক্লপক্ষে শুরু করলে শীঘ্র ফল প্রাপ্ত হবেন। যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।